আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আমি কদিন আগে অনো কইছলাম যে আমার কলোস্ট্রল কিভাবে কমলো, কি কি জিনিস খাইছি আর কি কি জিনিস খাইছি না, ওটা আপনারারে দেখাইতাম। তে কিছু রিকোয়েস্ট আছে দেখানির। ও দেখউক্কা আমি খাইছি ইসবগুলোর ভুসি, ও দেখউক্কা ইসবগুলোর ভুসি। ও অইলো কাজু নাট। কাজু নাট যদি অ্যালার্জি থাকে তে খাইবা না, আর অ্যালার্জি না অইলে খাইবা। ওটা অইলো আমরা কই আনোয়ার, ইটা আরো কিতা আছে আপনারা চিনবা এই জিনিসটা। ও দেখউক্কা মুখ, এর মধ্যে ফুল একটা আছে। আমরা দেশো কইন আনোয়ার। আচ্ছা, যাই হোক, ও আছে মেথি। মেথি প্রতিদিন আর ও ইসবগুলোর ভুসি আগলা আগলা ভিজাইয়া এক গ্লাস, এক চামচ, টেবিল চামচে 2 চামচ দিলেও এক গ্লাস অইবো। ভিজাইয়া রাখিলা বিকা রাইত। আর আওটাও 1 চামচ পরিমাণ বা আধা চামচ টেবিল চামচে ভিজাইয়া রাখিলা একটা গ্লাসও মেথিটা। তো দেখবা সকালে হলদিয়া লাখান পানি অইছে আর মেথিটা নরম অই গেছে। তো সকালে খালি পেটো ও মেথিরে চিবাইয়া ও পানি শুদ্ধা খাইবা, আর ওটা এক গ্লাস খাইবা, ইসবগুলোর ভুসি। ইনশাল্লাহ প্রতিদিন সকালর রুটিন এগুলা, যেগুলা খাইতা ওগুলা কইরাম। আর কাজুনাট যদি আপনার অ্যালার্জি থাকে বুঝিয়া ডাক্তারের লগে কাজুনাট খাইবা। কাজুনাট খুব উপকারী কোলেস্ট্রল লাগি। অ্যাভোকাডো, অ্যাভোকাডো ডেইলি একটা অ্যাভোকাডো খাওয়ার ব্যবস্থা করবা পারেন যদি। আর ও যে লেমন, <clears throat> লেমনটা অইলো কি, প্রতি সময় ভাত খাওয়ার পরে এক গ্লাস পানির মাঝে চাইর ভাগর এক ভাগ লেমনটা কাটিয়া চিপিয়া পানি ও গ্লাসর পানির লগে মিশাইয়া ও এক গ্লাসর পানি খাই দিবা। আচ্ছা, আর অইলো গি আপল, টেঙ্গা জাতি আপল যেটা গ্রিন, ও দেখউক্কা আপল একটা আনবা, ওটা আপল খাইবা। ওগু অইলো গি ভুট্টা, সুইট কর্ন। সুইট কর্নরে ও আগুনো কুকারর মাঝে বা যে কোনো খানো একটু জ্বালাইয়া ইয়ে করলে আরো টেস্টি অইবো। ওটা এক পিস খাইবা, নাইলে আধাখান খাইবা, যতখান পারইন নাকি একটা রুটিন করি লিবা। আর অইলো, ও অইলো আঙ্গুর গ্রিনটা, গ্রিন আঙ্গুর খাইবা, টক জাতীয় জিনিস আর কি। অইলো প্লাম, প্লাম খাইবা যতটুকু পারইন। অইলো কিউইস, ও যে কিউইসটা, ও তো কিউইস, ওগু ছুলাইয়া একটা খাইবা ডেইলি।
আর অউ অইলো গি মালটা, অরেঞ্জ কয় মানষে। তে ওটারে, ওটা টেঙ্গা জাতি যে একটা, ওটা আনবা, ওটা আনিয়া খাইবা, ও তো খাইবো, টেঙ্গা জাতি ইটা আছে, ওটা খাইবা। তো ইটা খাইবা কিলা, আরো কিছু নিয়ম আছে, আমি কইলাই আপনারারে। আপনে প্রতিদিন মনে করউক্কা এক প্লেট ভাত খাইন অক্ত। তে এক প্লেট ভাত যদি খাইন আপনে মনে করউক্কা, ও একটা ভরিয়া আপনে ভাত খাইলা, ও কন্টেনারটা ভরা ভাত খাইলা, এক কন্টেনার ভাত আপনে খাইন বালা। এই কন্টেনারটা আপনে খাইতে অইলে চাইর ভাগ করবা, এক ভাগ খাইবা আর তিন ভাগ খাইতা নায় আপনে। আপনে সবসময় তো একটা ভরা খাইন, ইটা চাইর ভাগর এক ভাগ খাইবা। আর ভুক লাগলে বাদেও বাদে আরো এক ভাগ খাইবা। মনে করউক্কা সারাদিন ওগুলো খাইতা, আর বাদ বাকি ও ফ্রুট জাতীয় ওটা খাইতা। বা ভাত খাইয়াও ওটা ও ইয়ো খাইলা, অ্যাভোকাডো খাইলা, ওগো খাইলা, এর বাদে ও আপেল খাইলা, ওটা খাইলা, হাবি জাবি ওটা খালি ফ্রুট খাইবা। কিন্তু আগে যে ভাত খাইতা এক প্লেটই, এক প্লেট ভাত খাইবা না এখন, এখন খাইবা চাইর ভাগর এক ভাগ ভাত। ইটা অইলো ডাক্তারর নিয়ম, আমারে কইছে যে তুমি অক্ত এক প্লেট ভাত খাও, এগুলা চাইর ভাগর এক ভাগ খাইবা, আর তিন ভাগ খাইবা না। যেবলা ভুক লাগবো, থুড়া চাইরটা খাও দিতে খাইবা, আর ফ্রুট খাইবা, ওটা ফ্রুট খাইবা। আর না খাওয়ার কয়েকটা জিনিস আছে, ওগুলা কই, আর ওগুলা দেখউক্কা আমি বালাইলা ধরছি সবগুলা জিনিস, আমি নামও কইছি, আপনারাও দেখরা। ওগুলা খাইবা প্রতিনিয়ত, টেঙ্গা জাতি জিনিস, ও ওটা খাইবা। ভাত খাইবা, ধরি লও এক প্লেটর মাঝে চাইর ভাগর এক ভাগ ভাত খাইবা, আর বাকি খাইবা না। বাকি খালি ওটা ফ্রুট খাইতা আপনে। আর খাইতা না কোন জিনিস জানইন নি? ই জিনিস অইলো আমি কই আপনারা বুঝবা। খাইতা না অইলো গিয়ারি আপনে পয়লাও মিট খাইবা না। যদি খাইন তে মাসে একদিন খাইলা বা 2 হাপ্তায় একদিনে দুই তিন পিস খাইবা, আর খাইবা না। আর খাইবা না মুরুগ সেকেন্ডে। এর বাদে কিন ফুরন ফুরন খাইবা না আপনে, খুব কম খাইবা। ডিম খাইবা না, ডিম খাইলে খালি ইয়ালোখান ফালাইয়া সাদাখান খাইবা। এর বাদে আপনে বাটার খাইতা পারতা না, দুধ খাইতা পারতা না, ঘি খাইতা পারতা না, নিষেধ এগুলা। আর তেল খাইতে অইলে খাইতে অইবা বাদাম তেল, আর নাইলে অলিভ অয়েল, আর নাইলে রাপসিড অয়েল একটা আছে, অউ তেল দি বাগার খাইবা। আর কুনু জাত তেল এলাউড নাই ইকানো, আর খুবই কম তেল খাইবা। এর বাদে আরো খাইতা পারতা নায় আলার ভাত।
উনার ভাত খাইবা, আও যে নিয়ম কইছি অউ নিয়ম, চাইর ভাগর এক ভাগ ভাত খাইবা। তুমি মনে করউক্কা, অউ প্লেটর চাইর ভাগর এক ভাগ খাইয়া তিন ভাগ খাইতা না, ওলা হিসাব থাকতো কি আপনার, বলে আগে তো আমি ওলা খাইছি, চাইর মুঠ বালা। অনকু এক মুঠ খাইবা, তিন মুঠ খাইতা নায়, ওটা হিসাব রাখবা। আর বাদ বাকি ও ওটা ফ্রুট খাইবা, টমেটো খাইবা, কিউকুম্বার খাইবা। আমার কাছে এনে টমেটো কিউকুম্বার নাই, ও সুইট কর্ন, ও ওটা খাইবা, আবি যাবি খাইয়া ওটার পেট ভরবা। ইটা আপনার হেলদি খানি, ইগুর মাঝে চর্বি নাই। আলার ভাতর মাঝে চর্বি, উনার ভাত খাইবা, আলার ভাত খাইতা পারতা নায়। আর যদি খাইন ব্রাউন চাপাতি আটা আনিয়া নিজে রুটি বানাইয়া, আও ছোটো মোটো একটা রুটি, পেট ভরা খাইতা পারতা না আপনে, মানে মোটামুটি পেট ভরা খাইতাও না, ওলা থাকতা আপনে। তে আপনে মনে রাখউক্কা আমি কিতা কিতা কইছি। আমি কইছি যেনে আলার ভাত খাইতা না, ঘি খাইতা না, বাটার খাইতা না, কিন ফুরন খাইতা না, ফুরন খাইতা না, মিট খাইতা না, চিকেনও খাইতা না। ইতা খুবই কম খাইবা আপনে, যদি জানে চার বেলা এক হাপ্তা দুই হাপ্তা বাদে ওলা খাইতা। আর বাদ বাকি অইলো কি এক্সারসাইজ করা। আপনে এক্সারসাইজ করা, বইয়া এক্সারসাইজ করা যায়, রুমর ভিতরে কয়েক জাত এক্সারসাইজ আছে, আমি আপনারারে দেখাইমু। ও যেগুলা কইলাম ওগুলা আগে মেনটেন করউক্কা। এক্সারসাইজ আপনে ঘরো বইয়া বইয়া আপনে এক্সারসাইজ করতা পারবা, পেটরে ওলা ইয়ে করতা। আমি এক্সারসাইজর আমি পিকচার দিমু আপনারারে ভিডিও। আর ও যেগুলা কইছি ওগুলা করইন জানো। আমার ডাক্তারে ওলা কইছিল, ইনশাআল্লাহ আমার আল্লাহ কমাইছে, আমি এখন হ্যাপি। আল্লাহর হুকুম অইছিল লাগে কমছে, নাইলে আমার স্টাফ যেরা আছইন এরা একটা তারা কমেন্টো লেখবা পাইবানে। যতজন স্টাফ থাকিয়া গেছইন, গত রমজান থাকি বাদর রমজান পর্যন্ত আমি এতটুক কঠোর অইছিলাম আর কি আমার শরীরর প্রতি। আমি কইছি, আল্লায় দেইন তারা বড় বেমার দেউক, আর আমার খাইছলতর কারণে, মুখর কারণে যদি বেমার অইয়া থাকে, তে বেমারও ঠেকছে, আমিও ঠেকছি, আমারেও ঠেকাইছে। ওই যে শুরু করছিলাম ডায়েটিং, ও ডায়েটিং আমার অইছে, ডাক্তারে কইছিল, "তুমি ডায়েটিং করবে না, ওষুধ খাইবায়, তোমার তো হাই কোলেস্ট্রল, অনকু তুমি ওলা মানতে অইবা, নাইলে তোমার হার্ট অ্যাটাক অইব, নাইলে তোমার এই স্ট্রোক করব, ও তোমার ডায়াবেটিক্স অইব।" আমি কইলাম, "আমারে তুই ইয়ো দিলা, আমি ডায়েটিংও যাইগি।" ও কইলো, "ডায়েটিং করিয়া তো তোমরা মাইনষে করে না।" আমি কইলাম, "ইনশাআল্লাহ আমি দেখমু, চেষ্টা করমু।" তো কইলো, "তে ডায়েটিং করস তে ও জিনিস তুই খাইতে না, আর ও জিনিস তুই খা, ফ্রুট খা, ভেজিটেবল দি ভাত খা। ভাত খাইবার সময় আপনে মনে করউক্কা খানিত বইছইন, মির্চি কিন্তু বলতে আপনার ঠিক মাছ খাইবা বেশ করি, অসুবিধা নাই। মাছর তেলে কোনো ক্ষতি নাই, মাছ খাইন জানো আপনারা। মাছ আমিও খুব বেশি করি খাইছি মাছ, ও ভাতর লগে বেশি বেশি সবজি খাইছি, ভেন্ডি, এর বাদে <clears throat> আমরা ঢেঁড়স কয়, এর বাদে চানা, চানা, ভিন্ডি, শাক, ভেজিটেবল, আলু, ওটা লাগাইয়া আর মনে করুকা, ওটা দিও আমি খাইলিছি, ইটায় কুনু ক্ষতি নাই, আপনে ইটাও পেট ভরিয়া খানি খাউক্কা, কিন্তু ভাত পেট ভরিয়া খাইতা পারতা নায়। আর খানিটা যে ওলা খাইতা, যেনে আগে চাইর ভাগর এক ভাগ খানি খাইতা, ভুক লাগলে আবার খাউক্কা আপনে, ভুক লাগলেও আবার খাইলিবা। মনে করুকা পেট ভরিয়া ঠাসিয়া খাইতা না, ভুক লাগলে আবার খাইবা। আর সকালে আপনারা বাড়ির ভিতরে দৌড়িতা পারবা, বাড়ির ভিতরে উঠানো আপনারা দৌড়ইন না কেনে। আর আটিয়া লাভ নাই সড়কো, আটলে ওলা আটা আটতায় আপনে, যেনে আপনার হার্ট হেরান অইতো, আপনে হেরান অইতা, ঘাম শরীরে দি বাইয়া পড়তো, তোমার হার্টে কষ্ট পাইতো, অকটাউ। ইটা অইলো কি, ও চর্বি অইতে অইতে রক্তরে ব্লক করিলায় রগর ভিতরে। এর লাগি অইলো আপনে চর্বি কমাইতে অইলে আপনে খানি মুখ কন্ট্রোল করতে অইবা। আপনে বেশি রেস্টও যাইতা না, আপনে কাম কাজ করতা, নিয়ম অইলো কাম কাজ করলে তোমার এক্সারসাইজ অইলো। এর বাদে তো আপনে খালি বউকা উঠুকা, বউকা উঠুকা, এক্সারসাইজ, বুক ডাউন লউকা, ইটা আমি দেখাইমু ও পরবর্তী ভিডিও আমি লগ লগ ছাড়মুনে। আর ওটা যেটা কইছে আপনারা ওটা খাউকা, আর খাইতা না যেগুলা তো আমি বারবার কইছি। আর কাজুনাট যখন জানো অ্যালার্জি, যেহেতু কাজুনাট জেনে এগুলো খাইন না জানো, অ্যালার্জির অইলে মানুষের প্রবলেম করে এই কাজুনাটে। এটা হলো কাজুনাট, ওয়ালনাট, ইটা খাইলে লাভ আছে, আপনে খাইতা পারেন। ওই যে লেমন পানি, এক গ্লাস পানির লগে চাইর ভাগর এক ভাগ মিশাইয়া ভাত খাইয়াও ওটা খাউকা, টেঙ্গা যত খাইতা, আমি তেতই খাইছি, ওলা বইয়মে এক বইয়ম তেতই। ও তোকে এগুলো হইছে তেতই খাইয়া শেষ আমি ফালাই দিছি। এক বইয়ম তেতই দেশ থাকি আনাইছে, আমর আচার এই সেই ওটা, আচার টাচার ওটা খাইছি। কিন্তু চিনিটা খাইবা না মুঠেও। চিনি, দুধ, ঘি, বাটার, মিট, চিকেন ফুরন, কিন ফুরন, এগুলা খুব ডেঞ্জারাস। এর বাদে আপনে মাছ যা খাইতা পারেন খাউকা, যে কোনো মাছ খাইতা পারবা, মাছে কোনো ক্ষতি নাই, মাছে লাভ আছে। আর টেঙ্গা জাতীয় জিনিস খাইবা, টেঙ্গা আপনার ভিতরর চর্বি কাটে। এর বাদে ওই যে লেমনর রসে বেশি কাটে, ও ইয়ালো লেমনর রস বেজান খাইবা, ওটা হইলো বেশি উপকারী। এর বাদে গ্রিন তোমার আপল টাপল ওটা, ও যেনে ওগু ভুট্টা সুইট কর্ন কয় এগুরে, এগু বেশ উপকারী, ওগুরে পুড়িয়া খাইবা। খাইলে ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করুকা, আমার কমছে, আমি 100% আমি সুস্থ। আমি 1 বছর বাদে, ডাক্তারে কইছিল 6 মাস পারলে আইও চেক করাইস বা 1 বছর বাদে, আমি 1 বছর বাদে গিয়া চেক করাইছি। করাইছি, হে যে সময় ডাক্তারে কইলো বলে, "তুই কিতা কিতা ডায়েটিং করছস, ক চাই কিলা?" আমি কইলাম, "ওলা ওলা করছি।" কইলো, "তে তো তোর কমার কথা না।" আমার আতো টিপা মার, আমি তার আতো টিপা মারছি, কইছে, "হইছে স্যার, তোর বেমার নাই।"
আমার অলা আছিল, রাইত উঠিয়া বইরিতাম বেটর মাঝে, আমার ঘুম অইতো না, বেদনা করতো বুকুর মাঝে, বুক বেশি বুকুর মাঝে বেদনা করতো, আমার ঘুম অইতো না, উঠিয়া আমি বইরিতাম বেটো, অশান্তি করতো, খাইতাম পারতাম না, ভাত চাইরটা যদি খাই, তে এগুন আর পচতো না, ওলা অবস্থায় ইয়ে করতাম। কিন্তু বাদে যে সময় আমি লাগছি ডায়েটিংও, আর ইয়ে করে তার দৌড়িছি সারা পার্ক ঘুরাইয়া, পয়লা 100 হাতও দৌড়তাম পারতাম না, বাদে আল্লায় আমারে দৌড়াইছে অন্তত পক্ষে আধা মাইল, 1 মাইল আমি দৌড়িছি, আমার কুনু হেরানি নাই। তে আগে আপনে সুস্থ থাকতে অইলে আপনে এক্সারসাইজ করতে অইবা, দৌড়িতে অইবা, একটু কম খাইতে অইবা, আপাতত একটা কমিয়া আওয়া লাগি। আর কথা অইলো গিয়ে আপনে বেশি ঘুমাইতা পারতা নায়, বেটো বেশি থাকতা পারতা নায়, একটু জানরে একটু কষ্ট দেওয়া লাগে। তা আমি কষ্ট দিছি, আমারে যেরা কইছলা যেনে ও কিলা কিতা অইছিল কইতাম ও ঘটনাটা, আমি কুনু ডাক্তার নায়, বাট আমি শেয়ার করলাম আমার যে কমছে লাগি। ইলা যদি কেউর কোলেস্ট্রল থাকিয়া থাকে, ডায়াবেটিস যদি লগে থাকে, তে ডাক্তারর পরামর্শ লইয়া ডায়েটিং করতে করলে করতা পারবা। ঔষধে কমায় না, ঔষধে ও জাগাত ব্রেক মারি রাখি দিব, এগুলা আপনে খালি খাইতা। ঔষধ আনিয়া ও একটু খালি আপনে করতা পারবা, আর কিচ্ছু নাই, আপনে খালি ঔষধ খাইতা আর ইয়ে করতা। আর আমিও তো এক গ্লাস পানি, এক গ্লাস ইসবগুলর ভুসি খাইতাম, ওলা ভিজাইয়া দিতাম টেবিল চামচে, বিয়ানে নরম অই যায়, তো চিবাইয়া পানি শুদ্ধা খাইতাম খালি পেটো। ও কাজু নাট খাইতাম, ও ওটা এক গ্লাস খাইতাম ইসবগুলর ভুসি। তে আমি বেশি ইয়ে করছি, পরিশ্রম করছি, আপনারাও করউক্কা, ইনশাল্লাহ কমবো। তো আমি এর লাগি জিনিসটা শেয়ার করলাম। আর তেল খাইবা রাপসিড, আর নাইলে বাদাম তেল, আর নাইলে অলিভ অয়েল। আর কুনু জাতর ভেজিটেবল তেল ইতা খাইন না জানো, ইতাত ফ্যাট, আলার ভাতো ফ্যাট, বুঝছইন নি? চিনিত ফ্যাট, ইতা বাটার ইতা হকলতাত ফ্যাট। যেগুলা জিনিস না করছি খাইতা না, এগুলা খাইন না জানো। আর মিট কম খাইবা, হাপ্তাত 2-3 পিস মিট খাইবা, আর খালি ভেজিটেবল খাইবা। চানা, ওখান চানা, ভিন্ডি, ভেজিটেবল, শাক, ওটা মিশাইয়া ফানো লাগাই দিবা, লাগাইয়া খাইবা। তখন ইনশাল্লাহ কমবো। পয়লা বেমার অইলো মিটর মাঝে আমরার, এর বাদে চিনি, আর ওটা ডেঞ্জার চিনি খাওয়া, সাদা চিনি। গুড় খাইবা, যদি হাছা চিনির গুড় না থাকে, তাহলে খাজুরর গুড় থাকে, তে গুড় দিয়া খাইবা, অসুবিধা নাই। কম খাইবা মিঠাটা জিনিসটা। চা লগে চিনি মুটেও খাইবা না, আমি তো খাইও না, আমি তো ছাড়িও দিছি ইতা। আমার অভ্যাস অই গেছে, কয় ছাড়ি দিছি, ইতা নাই। তে আপনারা দেখউক্কা ফ্রুট কুন, ওটা টেঙ্গা জাতি ফ্রুট, ওটা খাইবা, মিঠা জাতি না, খালি টেঙ্গা। ও দোকা, ওটা আমি ভাত খাইতাম, এর সামান্য অতটি ভাত, অতটি ভাত খাইতাম, চাইর ভাগর এক ভাগ অতটি ভাত।
খাইয়া আর বাকিও উতা ওতা খাইতাম, ভেজিটেবল লইয়া খাইতাম, শাক লইয়া খাইতাম, ওখানে মিশাইয়া কতখান একেবারে এমনি টমেটো, খাসা টমেটো খাইছি আমি, টমেটো খাসা টমেটো খাইলিছি। টমেটো বহুত উপকারী আছে, টমেটো খাই জানো। তো অতটুকু আজ পর্যন্ত থাকুক। আর যেগুলা নিষেধ আমার ডাক্তারও করছিল ওগুলো আপনারা শেয়ার আমি ইয়ে দিলাম, শেয়ার করলাম আপনারা লগে যে না আমার আল্লাহ কমাইছেন, ও কারণে ওটা খাইছি, এ লাগে কমছে। ইলা যদি কেউর থাকে খালি কলোস্ট্রল, তে ওলা চেষ্টা করবা ইনশাল্লাহ। আর ঘুমাইবা কম, এর বাদে খাইবা খুবই কম, ভেজিটেবল খাইবা, এটা হেলদি খানি আছে। আর সকলটি হইল গিয়ে খালি তোমার ফেটে খানি, এটা খাই না জানো। ও দেখো কাছে তা দেখাইছি অন্য ওটা আমি খাইছি, আপনার লগে শেয়ার করলাম জিনিসটা। Thank you very much, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখছেন যারা। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকুকা। আর পরবর্তী এক্সারসাইজের আমি ভিডিও পাঠাইমু ইনশাল্লাহ, এর লগেও পাইলিবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।